আসসালামু আলাইকুম। এদিকে আমার মুরগিগুলোর আমি যেখানে খাবার দিছি, এগুলো হচ্ছে কলমি শাক, ছোটো ছোটো করে কলে দিছি। আর এদিকে হচ্ছে পানি খাবার। যাক মাশাআল্লাহ সবগুলোই সুন্দর করে খাইতেছে। কিছুগুলো একটু গরমের কারণে দূরে দূরে বসে আছে। এখানে ট্রের ভিতরে আমি খাবারগুলো ফেলে দিছি, আর শাকগুলো। আর এইদিকে যে আমার পাখিগুলারও দিছি, পাখিগুলো তেমন একটা খায় না। বাইরের তাপমাত্রাটা একটু বেশি, একটু গরম বেশি, যার কারণে এই যে পাখিগুলারও গরম লাগতেছে। আর এদিকে তো এই যে আমার মুরগির অবস্থা, কেউ পানি খায়, কেউ খাবার খায়, কেউ শাক খায়। দেখ আলহামদুলিল্লাহ সবগুলোই সুস্থ এবং ভালো আছে। আর এই মুরগিগুলাদের শাক সবজি খাওয়া এদের জন্য শরীরের জন্য অনেক ভালো। আর এদেরকে যত বেশি শাক সবজি খাওয়ানো যায় ততই মুরগিদের জন্য ভালো। যে ভিটামিন ক্যালসিয়ামের যে ঘাটতিটা থাকে সেটা পূরণ হয়। এই জন্য এদেরকে বেশি বেশি শাক সবজি এবং এই বাইরের ওয়েদারটা অনেক গরমের জন্য তাদেরকে লেবুর পানি এগুলা মুরগির জন্য খুবই ভালো। তাহলে মুরগি স্টক করে না এবং কি মুরগিও সুস্থ থাকে এবং ভালো থাকে। যাই হোক, আমরা এই যে পানির পাত্রেতে আমি লেবু দিয়ে পানি দিচ্ছি মুরগিগুলোরে। আজ কয়েকদিন থেকেই এদেরকে লেবুর পানি খাওয়াইতেছি। আর শাক সবজি তো আছেই। তো যারা মুরগি পাখি লালন পালন করেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন যে কী করলে মুরগি সুস্থ থাকবে এবং কি ভালো থাকবে, স্টক করবে না এবং কি অসুস্থ হবে না, মুরগি চঞ্চল বা ভালো থাকবে। এই দিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যাই হোক, এই যে আমার মুরগিগুলোর আমি কলমি শাক খাইতে দিছি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।